মধ্য লক্ষ্মীবিল এলাকায় এক নাবালিকার বিয়ে বন্ধ করল বিশালগড় মহকুমা পুলিশ প্রশাসন এবং বিশালগড় মহিলা থানার পুলিশ। শুক্রবার বিকেলে নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় মহিলা থানায়। কাউন্সিলিং করতে নাবালিকাকে পাঠিয়ে দেয় হোমে। তবে সমাজে প্রত্যেক স্তরে লোকেদের এই নাবালিকা বিবাহ বন্ধ করার জন্য গর্জে ওঠার বার্তা দিলেন ডিসিএম অরূপ কুমার দত্ত। তবে শুক্রবার এই নাবালিকা বিয়ে করার বিষয়ে এলাকার প্রধান উপপ্রধান পরোক্ষভাবে জড়িত রয়েছে বলে জানা যায়।
কি হয়েছিল স্যার আজকে?
আজকে আমরা চাইল্ড লাইন মানে সিডব্লিউসি তরফ থেকে খবর পেয়ে আমরা তৎক্ষণাৎ ছুটে যাই আপনার মধ্য লক্ষ্মীবিল বিশালগড়। সেখানে গিয়ে দেখি সোহেলি দেববর্মা, ডটার অফ টুলু দেববর্মার একটা মেয়েকে সুকান্ত দাস সান অফ বিষ্ণু দাস তার বাড়িতে তুলে নিয়ে এসেছে।
হুম
ছেলের বয়সও কম, মেয়ের বয়সও কম। ছেলের বয়স সতেরো, মেয়ের বয়স পনেরো। হয়তো এখানে কোনো একটা লাভ অ্যাফেয়ার্স ছিল তাদের মধ্যে এবং তারা এরকম বিয়ে করার জন্য প্রস্তুত হচ্ছিল।
হুম
আমরা তখন সিডব্লিউসি, পুলিশ এদেরকে সঙ্গে নিয়ে সেই মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসি এবং তাকে সিডব্লিউসি বিশ্রামগঞ্জে যে আমাদের যে সেন্টার আছে সেখানে রেখে তাকে কাউন্সিলিং করার ব্যবস্থা করেছি এবং এই মেয়েটাকে কাউন্সিলিং করে তার মাকে ডেকে সমস্ত কিছু বুঝিয়ে, আমাদের যে সাইকিয়াট্রিস্টরা আছেন, সাইকোলজিস্টরা আছেন, তারা তাকে বুঝিয়ে মেয়েটাকে আবার তার ঘরে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।
হুম।
এটা দুই তিন দিনের প্রসেস। এইভাবেই আমরা যখনই আমরা খবর পাই প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে, সিডব্লিউসির সাহায্য নিয়ে আমরা বিভিন্ন জায়গায় এইরকমভাবে চাইল্ড ম্যারেজ প্রিভেন্ট করে বেড়াই। আমাদের সকলকে সচেতন হতে হবে যে আমাদের আইন কিন্তু খুব শক্ত। এই চাইল্ড ম্যারেজের জন্য কিন্তু ছেলে মেয়ে নয়, কিন্তু তাদের গার্জিয়ান, পাড়া প্রতিবেশী দুই বছরের জেল এবং দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এবং এটা খুব সেন্সিটিভ জিনিস। আমাদের সমাজ থেকে এই চাইল্ড ম্যারেজের যে ভূতটা আছে সেই ভূতটাকে দূর করে ফেলতে হবে।
স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে অরূপ কুমার দত্ত, আমি বিশালগড়ের ডেপুটি কালেক্টর অ্যান্ড ম্যাজিস্ট্রেট।
কোন দায়িত্বে আছেন? ঠিক আছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.